পৃথিবীতে সব থেকে বড় বেদনা কোনটা মা? প্রসব বেদনা। প্রসব বেদনার থেকে বড় বেদনা আছে কি জগতে? একটা মানুষের চামড়াটা সাতবার তুলে নিলে যে যন্ত্রণায় এক প্রসব বেদনা, তাই হয় মায়ের। এই জন্য মায়ের ঋণ শোধ করা যায় না ওই একটা জায়গায়, কারণ ওই প্রসব বেদনা জগতে আর কেউ সহ্য। আমার কি মনে হয় জানেন, একটা ছেলে একটা একটা সন্তানকে পেটে নিয়ে দশ মাস ঘোরাফেরা করে কাজ করলো। আচ্ছা, একটা পুরুষের উদরে তল পেটে যদি এমনি এক কেজি ওজনের একটা ইট বেঁধে দেন, চলতে পারবে সে? সম্ভব কি? সম্ভব না। রাধারানী বললেন, প্রসব বেদনার ন্যায় বেদনা পৃথিবীতে নাই, তবু জানো উদ্ধব, ওই বেদনা প্রতিটি রমণী জীবনে একবার চায়। চাই কি না মা? পৃথিবীতে এমন কোনো রমণী আছে যারা সধবা রমণী, তারা ওই ব্যথা চায় না? আছে কি কেউ? ওই ব্যথাটা পাওয়ার জন্যই তো সে দেবতার মন্দিরে মাথা কোটে, কত কত প্রার্থনা করতে থাকে, কত ডাক্তার, কত বিদেশে চলে যায়, ওই বেদনাটা একবার যাতে সে জীবনে পায়। রাধারানী বললেন, জানো উদ্ধব, ওই বেদনার মধ্যে যে আনন্দ আছে পৃথিবীতে ওর থেকে বড় আনন্দ আর নাই। তুমি কি করে বলো যে বেদনায় আনন্দ নাই? প্রসব বেদনার পরে মা যেমন সন্তানের মুখটা একবার দেখে না, ওই আনন্দটা পৃথিবীতে অন্য কোনো আনন্দের সাথে তুলনা করা যায় না। উদ্ধবের তখন চোখ স্থির হয়ে গেছে, ব্যথায়ও যে আনন্দ আছে এটা তোমার জানা ছিল না। সব ব্যথাই নয়, প্রসব বেদনা, সেই সন্তান প্রসবের বেদনা, সন্তানের মুখোমুখ সব দেখলে মায়েরা আনন্দ ধরে না। আর একটা বেদনা আছে সিঙ্গার রসে, কিছু মনে করবেন না, সতী এবং পতি যখন সিঙ্গারে মিলিত হয়, সেই সিঙ্গারের ভেতরে নখাগ্র দন্তের ব্যথাটাও প্রেয়সীর আনন্দ দেয়। রাধারানী সিঙ্গারের কথা বলতে বলতে বলে বসেছেন, উদ্ধব দেখল রাধারানীর এই চেতনার ধারের কাছে যাওয়ার ক্ষমতা আমার মতো জ্ঞানী শ্রেষ্ঠ বৃহস্পতি শিষ্য উদ্ধবের নেই। ব্যথাতেও আনন্দ আছে। তাই কৃষ্ণ বলে যারা ব্যথায় ছটপট করে, অশ্রু বিসর্জন দেয়, ধুলায় লোটায়, এই ব্যথার ন্যায় পরম আনন্দ এই জগতে আর নাই। উদ্ধব, কৃষ্ণকে আমরা হারাইনি, কিন্তু বিপ্রলভ্য বিরহের রস আমরা আস্বাদন করছি। বলে কেমন? বলে কৃষ্ণকে দেখতে চাও? রাধারানী স্মরণ করলেন। উদ্ধব দেখছে রাধারানীর ডানে কৃষ্ণ বসে আছে। উদ্ধবের চোখ বড় বড় হয়ে গেছে, এটা সেই কৃষ্ণ তো না জাদু দেখছি? কৃষ্ণের গা টিপে টিপে দেখছে। কৃষ্ণ হেসে বলছেন, রাধারানীর হৃদয় থেকে, ব্রজ থেকে আমি এক পাও এক চুলও নড়ি না।
তখনই আবার রাধারানীকে বলছেন, তো কৃষ্ণ তোমার তোমার কাছেই, তুমি কৃষ্ণ হারিয়ে কাঁদছ কেন? বলল, মিলনে যে আনন্দ, বিরহ রসের মধ্যে তার থেকে কোটিগুণ আনন্দ। ওই আনন্দের জন্যই তারা বিরহে উৎকণ্ঠায় কাঁদছে। আমার বলবার অভিপ্রায় এইটুকু, এই উৎকণ্ঠা একটু অর্ধেক ভক্তি না আসলে জাগবে না। ভগবানের জন্যই ব্যাকুল, কাছে থেকেও তিনি নাই, মিলনেও বিরহের স্ফূর্তি। এই ভজনটাই আমাদের গুরু মহারাজরা আমাদের দিয়ে গেছেন। একটু অর্ধেক বিরহ জাগাও, একটু অর্ধেক বিরহ জাগিয়ে ভজন করো। দুটো ভক্ত চরিত্র বলেই পাঠ বিশ্রাম করব। একটি ভক্ত চরিত্র ভক্তমালে উল্লেখ করেছেন নাবাজি, বড় মার্মিক। দেখুন, ভগবানের জন্য আসক্তি দিয়ে শুরু করেছিলাম, সেই আসক্তির একটি অপূর্ব লীলা দিয়ে আমরা একটু বিশ্রাম করব ভাগবতের। সেটা হলো অঙ্গদ চরিত্র। ভক্তমাল গ্রন্থটা একটু ঘরে রাখবেন। নাবাজি এই প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ নাবাজি অঙ্গদ নামের উড়িষ্যার প্রদেশের এক ভক্তের চরিত্র উল্লেখ করেছেন। খুব মন দিন। এই অঙ্গদ ছিলেন ওই দেশের রাজার প্রধান সেনাপতি, কিন্তু জগন্নাথের প্রতি তার প্রবল একটা ভালোবাসা চিরকালই আছে। ঘরে আসবেন, জগন্নাথকে ভোগ লাগাবেন, সেই প্রসাদাদি তিনি ভোগ না লাগিয়ে পান না, সর্বদা জগন্নাথেই তার মন প্রাণ অনুরক্ত। এই জগন্নাথের সেবক হলেও তিনি রাজার প্রধান সেনাপতি। একটা রাজ্য জয় করতে গিয়ে একটা হীরা পেয়েছিলেন, মূল্যবান হীরা। হীরাটা হাতে নেড়ে চেড়ে দেখে গোপনে রেখে বললেন, এটা জগন্নাথের একটা মুক্তা করেই দিয়ে দেব। মুক্তা পেলেন, মূল্যবান দুষ্প্রাপ্য মূল্যা, নিবেদন করলেন কাকে? জগন্নাথকেই। ওইটা গোপনে রেখে দিলেন, সময় মতো মন্দিরে গিয়ে তাকে একটা মুক্তা গড়িয়ে দিয়ে আসবো, মুক্তাটাই সুন্দর করে তাকে গড়িয়ে দিয়ে আসবো। কিন্তু কথাটা পরস্পর একজন সেনা জানতে পেরে ওই দেশের রাজাকে জানিয়ে দিলেন। যখন রাজাকে জানালেন, রাজা এসে বলছেন রাজা এসে বলছেন তোমার মুক্তাটার খোঁজ আমি জানি, তুমি সেটা পেয়েছো অঙ্গদ, মুক্তাটা আমাকে দিয়ে দাও। চিন্তা করলেন, মুক্তাটা তো নিবেদন করেছি জগন্নাথকে, রাজার কাছে এটা যেতে পারে না, কারণ যেদিন নিবেদন হয়েছে সেদিন আমি জগন্নাথকে ওটা অর্পণ করেছি। মিথ্যার আশ্রয় নিয়ে বললেন, সত্য সত্যই মুক্তা আমি পাইনি, পেলে আপনাকে আমি অবশ্যই অর্পণ করতাম, মুক্তা রেখে আমি কি করব, মুক্তা আমার কাছে নাই। কিন্তু রাজা বুঝে নিলেন ও ছল করছে, মুক্তাও দেবে না, এটা মহামূল্যবান। তখন অন্য নীতি অবলম্বন করলেন। অন্য নীতি কেমন জানেন? এই এই যুবরাজের মানে এই সেনার একজন বোন ছিল বিধবা, তার ছোট একটা বাচ্চাও ছিল। তার কাজ ছিল মন্দিরের সেবা করা এবং এই ভাইটির জন্য প্রসাদাদি তৈরি করে তাকে একটু সেবা দেওয়া। দুই ভাই বোন মিলে সংসারের সুখেই ছিলেন। রাজা একদিন গোপনে তার ভগ্নীকে ডাকলেন। ভগ্নীকে ডেকে বললেন, তোমার পিতার যে সম্পত্তি সেটা একা তোমার ভাই সব জাল দলিল করে নিয়ে নিয়েছে, তুমি এটা জানো না, তোমাকে জানতে দেয়নি, তোমাকে দাসীর মতো আগুনে পুড়িয়ে রান্না ঘর কন্যার কাজ করিয়ে নেয়, তুমি কি তার সাথে থাকতে চাও? সারা জীবনের সম্বন্ধ নষ্ট হয় কি করে দেখুন। কাউকে যদি বিষয়ের লোভ দেখিয়ে দেন, তার কানে কুমন্ত্রণা দিয়ে দেন, হুম কি নাম বললাম ভক্তটার? অঙ্গদ। অঙ্গদের বোনের কানে রাজা এমন করে বিষ ঢাললো, দেখো একটা উপায় আছে, আমি সমস্ত সম্পত্তি তোমার নামে দলিল করে দেব। কাজ কি? আজকের রান্নাতে খাদ্যে বিষ মিশিয়ে তোমার ভাইকে মেরে ফেলতে হবে। মানুষের জীবনে একটা অনুরোধ করব, কোনো বিষয়ী মানুষের কাছে কোনো মন্ত্রণা নিতে, কোনো যুক্তি নিতে যাবেন না। মন্থরার মতো মন্থরার মতো ওইরকম একজন মানুষ রামের মা আর কৈকেয়ীর কানে এমন বিষ ঢাকলো যে রামকেও বনবাসে পাঠাতে বাধাগ্রস্ত হয়নি। কোনো বিষয়ের যুক্তি কানে নিলেই প্রলোভনে হলো, তাই তো ভাই আমাকে ফাঁকি দিয়েছে, সে যদি ফাঁকি দিতে পারে, বঞ্চনা করতে পারে, আমি কেন পারবো না? সেই দিন খাদ্য রান্না করে বিষ দিয়েছে, এমন বিষ, রাজার দেওয়া বিষ, এক গাল মুখে নিলেই মারা যাবে। ওর একটা নিয়ম ছিল কি জানেন? নিয়ম ছিল অঙ্গদের, বেলা আড়াইটের সময় রাজসভা থেকে আসবে, স্নান করে আর ঠাকুর ঘরে প্রণাম করে যখন খেতে বসবে, আজও বসেছে, অপেক্ষা করছে ভগ্নী, মুখে দিলেই গ্রাস তুললেই কাজ শেষ। কিন্তু ওর একটা নিয়ম ছিল, ওর বোনের যে বাচ্চাটা সাত বছরের মেয়েটা, তাকে সাথে না নিয়েও খেতে বসত না। বলো, দিদি ভাই আমাদের ছোটটা গেল কোথায়, ওকে না নিয়ে তো আমি কখনো খেতে বসি না, সব জগন্নাথের ইচ্ছা। বুদ্ধি করে ওকে পাড়ায় পাঠিয়ে দিয়ে বলছেন, ও কোথায় খেলতে গেছে দাদা, আজ খেয়ে নাও। বললো না না, আমি থালা সরিয়ে বলছেন, ও না আসা পর্যন্ত আমি মুখে দেব না। বোন ভাবছে তো বিপরীত হয়ে গেল, বুদ্ধি দিয়ে তাকে বাইরে পাঠালো, এখন ওকে যদি আমি ডেকে আনি আর ও যদি অপেক্ষায় থাকে, ওর মুখে দিলেই ও তো মারা যাবে।
সঙ্গে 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 বলছেন, ওকে না নিয়ে আসলে আমি খাবো না। যখন বাধ্য হয়ে ওই অন্ন ঢেকে রেখে ওকে খুঁজে বের করে এনে সামনে এনেছে, তখন ওর মন দুরো দুরো, এই মুহূর্তে যদি স্বীকার না করি তাহলে তো মেয়েটাও মরবে। অন্যের দুর্দশা করতে গিয়ে নিজের দুর্দশার অবস্থা দেখে বলছেন, দাদা ওটা মুখে দিও না, হাত এঁটে ধরেছে, ওতে কালকূট বিষ দেওয়া আছে। পাঁচ মিনিট মতো নীরব হয়ে চোখে জল ফেলছেন, তুমি বিষ দিয়েছ এই খাদ্যে? বললেন হ্যাঁ। তুমি একবার বলো তো, আজকের এই প্রসাদটা কি বিষ দেয়া প্রসাদটা কি জগন্নাথে নিবেদন করেছো তুমি? যেই বলে করেছি সেই ওখানে মূর্ছিত হয়ে পড়ে গেছে, এতক্ষণ মূর্ছা যায়নি। এই হলো মমতা। একটা কথা বলি, ভগবানের প্রতি যতদিন আপনার মমতা না যাচ্ছে, জানবেন ভক্তি বা প্রেম আসেনি। দেখুন, নিজের বিষের কথা শুনে চোখে জল এসেছিল, কিন্তু যখন বলেছে এটা জগন্নাথকে নিবেদন করে তুমি নিবেদন ছাড়া পাও না, তখনই মূর্ছিত হয়ে পড়ে গেছে। আমার জগন্নাথ আজ বিষ খেলো আমার জন্য। নিজের মৃত্যুর নিজের বিষের কথা ভুলে আমার জন্য জগন্নাথকে বিষ খেতে হলো। মমতা। মীরার সামনে রানা বিষ দিল। কাকে দিল? মীরাকে রানা কি দিল? বিষ দিল। বিষ কালো। মীরাকে বলে দিয়েছে রানা সেবককে, গিয়ে বলো জগন্নাথ দেবের চরণামৃত। পাশে এক দাসী বলছেন, মীরাজি, বিষ চরণামৃত কখনো এরকম কালো হয় না, ওটা বিষ দিয়েছে তোমাকে মারার জন্য। কিন্তু সেবক যখন প্রথম বলেছে এটা জগন্নাথের অভিষেকের চরণামৃত, তখন সাথীকে বলছেন এটা বিষ হলেও আমার কাছে চরণামৃত, কারণ প্রথমেই আমার কানে গেছে এটা চরণামৃত। আমি মনে মনে তখনই আমার গিরিধারীকে নিবেদন করেছি, এটা আর বিষ থাকবে না রে। জগন্নাথকে যদি নিবেদন করা যায় বিষ অমৃত হয়ে যায়। ওই বিষ মীরা পান করেছিলেন, ওই বিষ মীরা নিজে পান করেছিলেন। বলুন বিষ অমৃত হয়েছিল কিনা? প্রহ্লাদের বিষ অমৃত হয়েছিল কিনা? ভক্তি এমন একটি বস্তু, বিষও অমৃত হয়ে যায়। তখন মূর্ছিত হওয়ার পরে এত কাঁদলেন, এত কাঁদলেন। দেখুন, এই হলো মমতা। নিজে বিষ খেয়ে তাকে মারবে এজন্য তিনি মূর্ছা যাননি, এটা জগন্নাথকেই দেয়া হলো। সেই থালা নিয়ে জগন্নাথের মন্দিরে যে দুয়ার দিলেন, দুই দিন আর অঙ্গ দুয়ার খোলেনি। দুই দিন আর ওইখানে পড়ে চোখের জলে শুধু, প্রভু আজ তোমাকে আমি বিষ দিয়ে হলাম, আমার কারণে, আমার কারণে আজ তোমাকে বিষ নিতে হলো, কত কষ্ট হয়েছে তোমায়।
কত কষ্ট হয়েছে তোমার। যেদিন ভরত রাম অন্বেষণে যায়, সেদিন রাম ধরিত্রী দেবীকে ডেকে বলছেন, হে ধরিত্রী, ভরত যে পথ দিয়ে আসবে ওখানে কোনো কাঁটা রেখো না, ওখানে কোনো কাকর রেখো না। ধরিত্রী দেবী প্রকট হয়ে, বসুমাতা প্রকট হয়ে বলছেন, হে রঘুপতি রামচন্দ্র, আপনি মা সীতাকে নিয়ে, লক্ষ্মণকে নিয়ে যখন এ পথ দিয়ে গিয়েছিলেন, আপনি তো একবার বলেননি কাঁটা সরিয়ে দাও, কাকর সরিয়ে দাও। বলেছিলেন, আজ যদি আমার ভরতের পায়ে কটক কীর্ণ হয়, কাকর ফোটে, তবে আমার ভরত আমার কাছে আসতে পারবে না। কারণ এই পথ দিয়ে গিয়ে আমার চরণের কথা ভেবে, আমার পায়ে কতটা ব্যথার কথা ভেবে ভরত মূর্ছিত হয়ে পড়বে, ভরতকে আমি আর দেখতে পাবো না। তাই তুমি পথ পরিষ্কার করে দাও যাতে ভরত আমার কাছে পর্যন্ত আসতে পারে। আহারে, সীতার পায়ে কাঁটা ফুটবে এটা রামের লক্ষ্য না, কিন্তু ভরত আসতে গিয়ে যদি ভরতের গায়ে কাঁটা ফোটে, ভরত তখন আমার পায়ের কণ্টকা বীর্ণের ব্যথা ভেবে আর চলতে। এই হলো মমতা। আমি হয়তো আপনাদের অত্যাচার করছি, মানসিক অত্যাচার করছি, আমি মনে কথাটা পৌঁছে দিতে পারছি না। এই যে মমতাটা, বিষ খাইয়েছে নিজের জন্য, তাতে অঙ্গদের মাথা ব্যথা নেই। দুই দিন না খেয়ে মন্দিরে পড়ে আছে, প্রভু তোমাকে বিষ খাওয়ালাম, তোমাকে বিষ খাওয়ালাম। দুই দিন কোনো সাড়া শব্দ না দেখে তার বোন পাড়া প্রতিবেশী এনে মন্দিরের দুয়ার যখন ভাঙল, তখন দেখল সমস্ত মন্দিরটাই অঙ্গদের দিব্য জ্যোতিতে আলোকিত হয়ে আছে, দিব্য আলোয়। কোথায় আর সেটা দিব্য আলোয় আলোকিত হয়ে আছে জগন্নাথের মন্দির সহ। আমি বলি কি, একটু ভালোবাসা, একটু মমতা যুগলকে দিন, নিতাই গৌরকে দিন, বিষময় জীবন অমৃতময় হয়ে যাবে। এই ভালোবাসাটুকু একটি যদি দিতে পারেন। আসছে আষাঢ় মাস, জগন্নাথ দেবের কথা স্মৃতিতে আপনাদের জাগার কথা। জগন্নাথের আরেকটি ছোট্ট লীলা আস্বাদনেই আমাদের হরিকথার বিশ্রাম। আপনাদের মনে আছে, জগন্নাথের মহিমা বড় বিরল। সম্রাট আকবরের সেনাদের মধ্যে একজন সেনা ছিলেন, তার নাম কালাবেগ। কি নাম ছিল? কালাবেগ। অত্যন্ত জাতীয় হিন্দু বিদ্বেষী ছিলেন তিনি। এক ব্রাহ্মণ কন্যাকে দেখে তার কুদৃষ্টি যায়, তিনি জোর করে তুলে এনে জোর করে তাকে বিবাহ করেন। তার গর্ভে সন্তান সঞ্চারিত হয়। কিন্তু এই ব্রাহ্মণ কন্যা জগন্নাথের এত ভক্ত ছিলেন, মনে করেছিলেন আত্মহত্যা করব, কিন্তু মনে করলেন, জগন্নাথ, চিরকাল ভেবেছিলাম যদি কখনো সন্তান মা বলা ডাক শুনতে পাই, সেই সন্তানকে তোমার চরণেই সঁপে দেব, তোমার সেবাতেই দেব। আমার এই ইচ্ছাটা অপূর্ণ থেকে যাবে যদি ওকে গর্ভে নিয়ে আমি মৃত্যুবরণ করি। তাই রাত দিন গোপনে জগন্নাথের ধ্যান করতে করতে, নাম করতে করতে প্রসব করলেন একটা পুত্র সন্তান। তার নাম, বাবার নাম কি বললাম? কালা কালা বেগ, আর এর নাম হলো মালা বেগ রাখলেন। সেই সময় উড়িষ্যার এক এক রকম নাম, মালা বেগ রাখলেন। কিন্তু জন্মের সাথে সাথে গোপনে তার কানে দিয়ে দিলেন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথের নাম। দুধ খাওয়াতেন, কোলে করতেন, জগন্নাথের গুণকীর্তন, জগন্নাথের লীলা শোনাতেন। শুনতে শুনতে যখন আট বছর বয়স হলো, এই কার নাম বললাম? মালাবেগ। মালাবেগ জগন্নাথের রথ হচ্ছে উড়িষ্যায়, আর রথের সেই উত্তাল তরঙ্গ ধ্বনি করতে করতে কত লোক রাস্তায় সংকীর্তন করতে করতে পুরীর দিকে চলছে। মাকে জড়িয়ে ধরে বলছেন, মা ওরা জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ বলছে, মা আমারও যে একটু ইচ্ছা করছে জগন্নাথ, পূর্ব সংস্কার তো যাওয়ার কথা না, গর্বে তো ওই করেই ধ্যান করেই জন্ম দিয়েছে, মা আমি জগন্নাথে যাব, আমি জগন্নাথকে দর্শন করব। বালককে বুকের মধ্যে মাথা নিয়ে মা ঝরঝর করে কাঁদছে আর বললেন, তোর যে অধিকার নেই, ওরে আমাকে জোর করে যেভাবে তারা এখানে আটকে রেখে তোকে গর্ভে এনেছে জগন্নাথের মন্দিরে তোর দেখবার আজও এই নিয়ম, আজও এই নিয়ম। সনাতনী হিন্দু ব্যতীত অন্য কাউকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া আজও হয় না। এমনকি আমাদের প্রাইম মিনিস্টার পুরানো দিনের আমাদের ইন্দিরা গান্ধী, তাকেও মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। যেহেতু ফিরোজ গান্ধীকে উনি বিয়ে করেছিলেন, এই জন্য পান্ডাদের নিষেধ ছিল। ইন্দিরা গান্ধী ক্ষমতায়, তবু জগন্নাথের মন্দিরে ভেতরে যাওয়ার আদেশ উনি পাননি। শুধু ভক্তগণ, জগন্নাথ মন্দিরে আজও এই নিয়ম। মা কাঁদছে, তোকে জগন্নাথেই সঁপে দিয়েছি, কিন্তু দুর্ভাগা তুই যে অবস্থানে যে পরিচয়ে আসিস ওরে, জগন্নাথকে তুই দেখতে পাবি না। এখান থেকেই বাবা মনে মনে জগন্নাথকেই ডাক। চোখ বন্ধ করলেন, নিজে নিজে পদ রচনা করলেন, হে জগন্নাথ, তোমাকে যখন পাণ্ডারা রথে তোলে তখন নেচে নেচে যেন গজহস্তি মস্তিতে নেড়ে চেড়ে, হাতি হাঁটতে গেলে যেমন গজগতিতে হাঁটে, জগন্নাথকে দেখবেন একবার এপাশ এপাশ হেলে দুলে পাণ্ডারা তোলে। ও ওই লীলা চিন্তা করতে করতে, হে জগন্নাথ, হস্তি যেমন কমল দল দেখলে সেই কমল দলকে বিচ্ছিন্ন করে দেয়, তুমি এই পরিবেশকে বিধ্বস্ত করে তোমার দর্শন আমাকে দিতে পারো না, তুমি আমাকে টেনে নিতে পারো না, আমি না যেতে পারি, তুমি তো আমাকে নিতে পারো। চোখের জলে ছাদে বসে মার ছেলে যখন জগন্নাথের গুণকীর্তন করছেন, আকাশে বাসাতে ছড়িয়ে জগন্নাথের কাছে পৌঁছে গেল। জগন্নাথের উল্টো রথযাত্রার দিন যেদিন গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথের রথ টানবে, সেখানে সকলেই আছে। বলদেবের রথ চলল, সুভদ্রার রথ চলল, কিন্তু জগন্নাথের রথ আর চলে না। রাজা এলো, পাণ্ডারা এলো, ধ্যানস্থ হয়ে জগন্নাথকে বলছেন, অপরাধ জানাও প্রভু। জগন্নাথ দেব রাজার চিত্তে তিনি উপদেশ করলেন, তিনি দৈব বাণীর দ্বারা বললেন, আমার মালা বেগ ওই ছাদের উপরে বসে মার ছেলে কাঁদছে আমার জন্য, শত কোটি লোককে আমি দেখতে পাচ্ছি না, আমি মালা বেগকেই শুধু দেখছি। যতক্ষণ মালা বেগ না আসবে আমার রথের চাকা এক বিন্দু চলবে না। প্রভু এখানে তোমার সহস্র নয় লক্ষ ভক্ত। বলল, কাউকেও চোখে দেখতে পাচ্ছি না। ভেতরে যদি ভক্তি থাকে না, ভগবানের দৃষ্টি আর কারো দিকে থাকে না। যাও এই মুহূর্ত তাকে যানবাহনে নিয়ে এসো। দ্রুত যানে করে তাকে নিয়ে যাওয়া হলো। আর মালাবেগ জগন্নাথকে প্রণাম করে চোখের জলে যেই রথ স্পর্শ করেছে, জগন্নাথ দৈববাণীতে বললেন, মালারে আমার বুকে আয় তুই, তোকে স্পর্শ করে আমি ধন্য হব বলে অপেক্ষা করছি, আয় মালা, আয় আমার বুকে আয়। মালাকে বুকে যেই জড়িয়ে ধরলেন, রথে হাত দেওয়া লাগলো না, আপন ইচ্ছায় জগন্নাথের রথ চলতে শুরু করলো, আপন ইচ্ছায় জগন্নাথের রথ চলতে শুরু করলো। আমার মনে হয় ভগবানের কাছে আপনি কোথায় আছেন, কোন অবস্থানে আছেন, এটা বিবেচনা নাই, ভগবানের কাছে আপনার হৃদয়ের ভক্তিটাই বিবেচনায় আসে, ভক্তিটাই বিবেচনায় আসে। এই জন্য যে যেখানে যে অবস্থানে আছেন, মনে করবেন না সংসার ছাড়লেই ভক্তি হবে। যে যেখানে আছেন ওইখান থেকে প্রাণটা ভগবানের দিকে উৎসারিত করে দিন, শুদ্ধ ভক্তির দ্বারা ভগবানের কাছে নিজেকে নিবেদন করে দিন। আপনাকে যেতে হবে না, ভগবানই আপনাকে তার কাছে নিয়ে যাবে। আজ এইটুকুই। অনেকদিন পরে এই অঞ্চলটায় বা অনেকদিন পরে এই মাটিতে এসে আপনাদের শুদ্ধ ভক্তদের স্নিগ্ধ সমাহিত বদনগুলো দর্শন করে বড় প্রীত হলাম। ভালো থাকুন আপনারা, ভগবতমুখী হয়ে জীবন কাটান, প্রেম ভক্তিতেই আপনাদের জীবন উৎসারিত হোক, এই প্রার্থনা করে সকলের চরণে আবারও প্রণতি জানিয়ে আজকের মতো হরিকথার এখানেই পূর্ণ বিশ্রাম। শুধু ভক্তগণ, আজকের যে অনুষ্ঠান আমরা উৎসর্গ করছি এই হরিকথা।